কি তার একটা ব্যতিক্রম। আমাদের জুলাইয়ে অংশগ্রহণের যে দায় আছে, যে আমাদের দায়িত্ব আছে, সেইটাকে পালন করার একটা অংশ হিসাবে।
প্রশিক্ষণে অংশগ্রহণকারী জুলাই যোদ্ধা সোহেলি তামান্না প্রশিক্ষণকে বাস্তবে কাজে লাগিয়ে সত্যের পথে থেকে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করার আগ্রহ প্রকাশ করেন।
এই অনুসন্ধানী সাংবাদিকতার যে প্রশিক্ষণ আমাদের দেয়া হয়েছে পাঁচ দিন ব্যাপী, এটা আমাদের জন্য খুবই উপকারী ছিল এবং এর মাধ্যমে আমরা অনেক কিছু শিখেছি যেটা আমাদের অজানা ছিল।
মেশিনের তো তোর থাকতো বুঝছো? চুরি চামারি ক্ষমতা পাইলে তো চুরি চামারি করে, লোক চিনতে হয় না।
এবং এটার মাধ্যমে আমরা শিখেছি কিভাবে ফ্যাক্ট চেকিং করতে হয়, দেন কোন নিউজটা কিভাবে প্রেজেন্ট করতে হয়, একটা অনুসন্ধানী রিপোর্ট এ টু জেড কিভাবে সেটা হয়ে থাকে, তার ভিতরে যত কার্যক্রম আছে সেগুলো শিখেছি।
ক্ষমতার আগে সবাই সুন্দর সুন্দর কথা কয়, ক্ষমতা পাইলেই চুরি চামারি শুরু করে দেয়। সমস্যা তো
ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ বেতার।
নভেম্বরে না হলেও জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ একথা জানান। জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, সিইসির সঙ্গে আইন শৃঙ্খলা বিষয়ে আলোচনা হয়েছে।
হুম, ঠিক আছে, নির্বাচন আগে হইতে বিএনপির কথা মতো চললে
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এ মাসের পনেরো তারিখের মধ্যে প্রার্থীর নাম ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম।
বিএনপি কারা? বিএনপি কারা চ্যাম্পিয়ন আছে।
তিনি গতকাল নারায়ণগঞ্জে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ গাজী সালাউদ্দিনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে একথা বলেন।
আরে এনসিপি তো এনসিপি তো দুর্বল দল লাগে
তিনশো আসনে এনসিপির প্রার্থী দেওয়ার লক্ষ্য আছে জানিয়ে মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, তার দল এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তবে সংস্কার ও জুলাই সনদের দাবির সঙ্গে কোনো দল সংহতি প্রকাশ করলে জোটের ব্যাপারে বিবেচনা করা হবে।
আর হলে দিয়ে লাভ নাই। সিস্টেমটা সিস্টেম বুদ্ধি শুদ্ধি তো কম, বয়স কম, সাহস আছে, বুদ্ধি শুদ্ধি লাগবো, সাহস থাকলে হয় না।
ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গতকাল সকাল আটটা পর্যন্ত পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় দেশে দশ জনের মৃত্যু হয়েছে। এ সময় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এক হাজার উনসত্তর জন দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে।
দশজন যুদ্ধ মরে গেছে। আল্লাহ কয় কি দশটা মূর্তি বলে, দশটা খাইছি গোলা খাওয়া, খাইলে উঠছে ঘুষ খায়, বালমখ ফার্ম খায়, ফার্মের টাকা দিয়ে ভাড়া না খায়, বুঝলেন নাই আমার সরি সরি, আমার কি কাজ আছে?
স্বাস্থ্য অধিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানায়। দেশের ব্যাংকিং খাতকে শক্তিশালী করতে বাংলাদেশ ব্যাংক পাঁচটি বাণিজ্যিক ব্যাংককে একীভূত করে গতকাল একটি নতুন আর্থিক প্রতিষ্ঠান গঠনের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করেছে। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur গতকাল রাজধানীতে কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন। ডক্টর আহসান এইচ মনসুর বলেন, এই প্রক্রিয়া তদারকির জন্য একটি কেন্দ্রীয় সমন্বয় কমিটি গঠন করা হয়েছে, যা ইতোমধ্যে কার্যক্রম শুরু করেছে। তিনি বলেন, একীভূতকরণ প্রক্রিয়া সম্পন্ন হতে এক থেকে দুই বছর সময় লাগতে পারে, তবে বাংলাদেশ ব্যাংক দ্রুততার সঙ্গে তা করতে চায়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, বিদ্যমান কর্মীরা প্রাথমিকভাবে আগের বেতনই পাবেন এবং এই পর্যায়ে কোনো কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা নেই। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের উপর অষ্টম দিনের শুনানি শেষ হয়েছে। গতকাল বিএনপি পক্ষের আইনজীবীদের দ্বিতীয় শেষ দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়।
বিএনপির পক্ষ
এর আগে শেষ হয় জামায়াতে ইসলামের আইনজীবীদের যুক্তিতর্ক উপস্থাপন।
দুর্নীতিতে চ্যাম্পিয়ন, বিএনপির পক্ষ বুঝলেন নি?
পরে আপিল শুনানির উপর সাংবাদিকদের ব্রিফ করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
দুর্নীতিতে চ্যাম্পিয়ন বিএনপির পক্ষ।
বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
তোদের মধ্যে বিবেক বুদ্ধি আছে?
বুধবার তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর আপিল শুনানি শেষে সংবাদ সম্মেলন করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
হ্যাঁ, তোরা তো চোর বাটপার।
বলেন, কোন রকম রিভিউ ছাড়াই ঘোষিত রায় পরিবর্তন করে দণ্ডবিধির দুইশো উনিশ ধারা অনুযায়ী অপরাধ করেছেন সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque.
দুর্নীতি ছাড়বে হুজুরকে নিয়ে সেই দল থাকে রাখে ভোট দেয় জনগণ দিব দুর্নীতি ইয়া লুটপাট করবো।
Khairul Haque সাহেব যে পথে হেঁটেছেন ওই পথে হাঁটাটা একদিকে যেমন এই আইনের ব্যত্যয়, রিভিউ না করে উনি রায় পরিবর্তন করছেন যেটা আইন তাকে অথরিটি দেয়নি।
ওটার একটা ওটা তো হাসিনা বানাইছি ওই জন্য সুপারসিড করে আর সুনিয়োগ দিয়া তত্ত্বাবধায়ক বাতিল করে ক্ষমতায় থাকায় থাকার জন্য হাসিনা বদমাইশ, বাপও সব হাসিনা বদমাইশ ছিল।
আরেকদিকে বলেছি এইটা দণ্ডবিধি দুইশো উনিশ ধারা অনুসারে শাস্তিযোগ্য একটা অপরাধ।
এই বদমাইশ বামপন্থীদের আকাম কুকামের ফলে বিএনপির বুদ্ধি নির্বুদ্ধিতার কারণে ক্ষমতায় এসেছে।
এই যে এত বছর ধরে মানুষ তার ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন, এতগুলো মানুষ খুন হয়েছেন, এতগুলো মানুষ গুম হয়েছেন, প্রায় সত্তর লক্ষের মতো মানুষ মিথ্যা গায়েবী মামলার আসামি হয়েছেন, আমি বলেছি সেই কারণে এটা দুইশো উনিশ ধারার একটা দণ্ডবিধির অপরাধ হিসেবে গণ্য হবে।
হম
অ্যাটর্নি জেনারেল আরও অভিযোগ করেন, আদালতে ঘোষিত সংক্ষিপ্ত রায়ে পরবর্তী দুটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে বলে উল্লেখ করা হলেও অবসরে যাওয়ার পর পূর্ণাঙ্গ রায়ে ইচ্ছাকৃতভাবে সেই বিষয়টি বাদ দেওয়া হয়েছিল।
যে দেশের অশিক্ষিত মানুষের কয় মাস চোর বাটপাড়া এমপি মন্ত্রী হয়, এগুলো সব ভালো ছিল।
দেশের সর্বোচ্চ এই আইন কর্মকর্তা বলেন, একটি বিশেষ দলকে সুবিধা দিতেই এমন রায় দেয়া হয়েছিল।
আমার মনে ফাঁসি দেয় আবুল খায়ের হাসিনার কুকুর, এই হাসিনার কুকুর গুলো ফাঁসি দেয়।
ওই রায়টা রাজনৈতিকভাবে ম্যালিশিয়াসলি লেখা হয়েছিল, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রায়টা লেখা হয়েছে কোনো একটি বিশেষ পার্টিকে সুবিধা দেওয়ার জন্য।
বিবেক বুদ্ধি কিছু ছিল তার বাচ্চাগুলা। আর আবার হাসিনা মতো আল্লাহ হাজার কুত্তার বাচ্চাগুলো এগুলি করতে বাসায় লুটপাট করছে,
এদিকে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির আপিল বেঞ্চে বৃহস্পতিবার আবারও রাষ্ট্রপক্ষের শুনানির দিন ধার্য করেন।
কোটি কোটি লোকের সামনে লুটপাট করেছে।
ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ বেতার।
খবর প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার থেকে।
এই খবর আগে কি কোনো কইছে?
বাংলাদেশ বেতারের সকাল সাতটা সংবাদ আরও শুনতে পাবেন আমাদের ওয়েবসাইট বেতার ডট জিওভি ডট বিডিতে।
হাসিনা ক্ষমতায় পাচ্ছে
এছাড়াও শুনতে পাচ্ছেন বার্তা বিভাগের Facebook page Facebook dot com slash Bangladesh Betar news এবং বেতারের অ্যাপের মাধ্যমে।
Malaysian হাসিনার সুযোগ দিতে দেখলাম, বাংলাদেশে ভালো সুযোগ দিতে চায় না চোর বাটপার গুলা।
ও বড় বোন মন দিয়া শোন, শুনবে আমার বার্তা। বাঁচতে হইলে তামাক ছাড়ো, সাদা পাতাগুলো জর্দা। তামাক মানেই মারাত্মক বিষ, মন যতই করুক নিষ্পিস, মনের ভুলেও আর খায়ও না তামাক গোপন বর্দা। বাঁচতে হইলে তামাক ছাড়ো, সাদা পাতাগুলো জর্দা।
জর্দা, গুল, খৈনি, সাদা পাতা বা অন্য যে কোনো তামাক জীবনকে ধ্বংস করে। তাই তামাককে না বলার সিদ্ধান্তে দেরি করবেন না। প্রতিজ্ঞা করুন, তামাক ছাড়ুন।
খবরের বাকি অংশ পড়ছি মোহাম্মদ মহসিন মিয়া।
পাড়ায় বাসা দিয়া তামাক জর্দা ঘুষ মদ খাইবেন, খাইবে কি?
আয়ারল্যান্ড বাংলাদেশের চলমান পুলিশ সংস্কার প্রচেষ্টায় অভিজ্ঞতা ও দক্ষতা ভাগাভাগি করতে আগ্রহ প্রকাশ করেছে।
ঘুষ মেম্বার কোন মন্ত্রী এমপিরা ঘুষ খায়, এই যে ঘুষ খায় যদি ঘুষখোর নিয়োগ দেয়,
পাশাপাশি চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে দায়িত্বশীল ও অধিকার ভিত্তিক শাসন জোরদারের প্রচেষ্টায়ও আয়ারল্যান্ড পাশে দাঁড়ানোর প্রস্তাব দিয়েছে।
এই ঘুষখোর কর্মচারীগুলো দিয়া আমরা মন্ত্রী মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী ভালো ভালো খুঁজে লুটপাট করছে।
গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতে এ প্রস্তাব দেন আয়ারল্যান্ডের অনাবাসিক রাষ্ট্রদূত কেভিন কেলি এবং উত্তর আয়ারল্যান্ডের প্রথম পুলিশ ন্যায়পাল ব্যারোনেস নুয়ালা ও লোন।
বাংলাদেশে চোর বাটপার যায়।
প্রধান উপদেষ্টা আয়ারল্যান্ডের উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানান এবং বাংলাদেশের সংস্কার ও পরিবর্তন প্রক্রিয়াকে সমর্থন দেওয়ার জন্য দেশটির ক্রমাগত অংশগ্রহণের প্রশংসা করেন। রাষ্ট্রদূত কেলি বাংলাদেশের সঙ্গে আয়ারল্যান্ডের অংশীদারিত্ব গভীর করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে বলেন, উভয় দেশই শান্তি, ন্যায় এবং গণতান্ত্রিক মূল্যবোধে দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ।
চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা হ্রাসে গৃহীত পদক্ষেপে ইতোমধ্যেই পঁচাত্তর শতাংশ সমস্যা সমাধান হয়েছে।
জলাবদ্ধ না, চুরি চামারে হইরা সমস্ত কাল সিটি ইঞ্জিনিয়ার কর্পোরেশন বলছে বিল্ডিং উঠেছে, বাটপার খাল দখল করছে।
এই অগ্রগতির প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Mohammad Younus এর কাছে উপস্থাপন করা হয়েছে। চট্টগ্রাম বিভাগের কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত বৈঠকে জলাবদ্ধতা হ্রাসে চলমান প্রকল্পগুলোর অগ্রগতি তুলে ধরেন।
কমিশনার দপ্তর, কোন কমিশনার মামলা হতে দেবো, এর কোনো ক্ষমতা নেই।
পরে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, চারটি প্রধান প্রকল্পের মধ্যে আটাশি শতাংশ কার্যক্রম ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে।
তো কয়টা দপ্তর দিলে
জলাবদ্ধতা নিরসনের অগ্রগতি দেখে সন্তোষ প্রকাশ করে প্রধান উপদেষ্টা বলেন, চট্টগ্রামে জলাবদ্ধতা হ্রাসের প্রথম ধাপ সম্পন্ন হয়েছে, এখন দ্বিতীয় ধাপে কাজ শুরু করা হবে। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সায়মা ওয়াজেদ পুতুল সহ আটজনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
এত দেরি লাগলো কেন?
সংস্থাটির অনুসন্ধানে সিআরআই এর নামে পনেরো কোটি টাকা আত্মসাৎ, চারশো উনচল্লিশ কোটি টাকার সন্দেহজনক লেনদেন এবং ছত্রিশ কোটি টাকা কর ফাঁকির সত্যতা পাওয়ায় এ মামলা করে দুদক।
ক্ষমতা থেকে পালাইছে, সোয়া হয়ে গেছে। সোয়া মানে যদি মামলা হয় তো শাস্তি দেবে, বিচার হবে, এর মধ্যে আবার দুর্নীতি ক্ষমতা এরকম।
দুদক কার্যালয়ে গতকাল সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এসব তথ্য জানান দুদক মহাপরিচালক আক্তার হোসেন। জুলাই গণ অভ্যুত্থানে সাভারের আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানো সহ সাতজনকে হত্যা মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনের বিরুদ্ধে সতেরোতম দিনে সাক্ষ্য গ্রহণ শেষ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ এ মাসের বারো তারিখ। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল দুইয়ের তিন সদস্যের বিচারিক প্যানেল গতকাল সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষে এই আদেশ দেন।
নাই কোন বাচ্চাটা
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম জানিয়েছেন, ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে সম্প্রতি ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে তদন্ত কাজ তুরস্কের বিশেষজ্ঞ দল শেষ করেছে। তিনি গতকাল সচিবালয় তদন্ত কমিটির সভা শেষে এক ব্রিফিংয়ে একথা জানান।
সব নাকি ঘুষ খাইয়া নিজের জন্য সরকার ঘুষ না খায় তো সব করতে পারলে
ফারুকী আজম বলেন, অগ্নিকাণ্ডের নেপথ্যে নাশকতা নাকি দুর্ঘটনা তা নিশ্চিত করার জন্য ফরেন্সিক পরীক্ষার জন্য তুরস্কের বিশেষজ্ঞ দল কিছু গুরুত্বপূর্ণ নমুনা নিয়ে গেছে।
হম
তিনি বলেন, নমুনা পরীক্ষার প্রতিবেদন দ্রুতই পাওয়া যাবে এবং অগ্নিকাণ্ডের সঠিক কারণ তদন্ত কমিটির প্রতিবেদনে উল্লেখ করা হবে।
দুটো শক্ত বাহিনী আছে। ওই লোক ঘুষ খাইয়া শর্ট সার্ভিস দিছে, শর্ট সার্ভিস।
আজ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ও এর পার্শ্ববর্তী এলাকায় সব ধরনের সভা, সমাবেশ, জমায়েত, সেমিনার, মিছিল, মিটিং, মানববন্ধন, অবস্থান ধর্মঘট এবং শোভাযাত্রা নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। গতকাল ডিএমপি এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়।
হুম, ভালো তো, ভালো বুঝছে।
বাংলাদেশ বেতার এখন স্মার্টফোনে আপনার হাতের মুঠোয়।
অ্যাপের মাধ্যমে বাংলাদেশ বেতারের সংবাদ এবং অনুষ্ঠান শুনুন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
আপনাদের পছন্দের অনুষ্ঠান শুনতে গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে আজই ডাউনলোড করুন বাংলাদেশ বেতার অ্যাপটি।
আমি শুনি
এবার আন্তর্জাতিক সংবাদ।
সোশ্যাল মিডিয়া এখন মিথ্যা কথা কি
যুক্তরাষ্ট্রের কেন্টাকি অঙ্গরাজ্যের এক বিমানবন্দরে গত মঙ্গলবার একটি ইউপিএস কার্গো বিমান উড্ডয়নকালে বিধ্বস্ত হওয়ায় অন্তত এগারো ব্যক্তি প্রাণ হারিয়েছে। এ দুর্ঘটনায় আরও বারো জনের বেশি আহত হয়। রাজ্য গভর্নর অ্যান্ডি বিসিয়ার বলেন, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। উড্ডয়নকালে আগুন লেগে বিমানটির বাম ইঞ্জিন খুলে পড়ে যায় এবং মারাত্মক অগ্নিকুণ্ডের সৃষ্টি হয়। তখন ঘন ধোঁয়ার কুণ্ডলী বাতাসে ছড়িয়ে পড়ে। তরুণ ভোটারদের সমর্থনে নিউ ইয়র্ক সিটির মেয়র পদে জয়লাভ করেছেন চৌত্রিশ বছর বয়সী জোহরান মামদানি। তার এই জয়ে ডেমোক্রেটিক পার্টির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে আলোচনার সৃষ্টি হয়েছে। মামদানি হলেন নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র। এছাড়া দক্ষিণ এশীয় বংশোদ্ভূত ও আফ্রিকায় জন্মগ্রহণকারীর প্রথম ব্যক্তি হিসেবেও তিনি প্রথম এই শহরটির নেতৃত্ব দিতে যাচ্ছেন। নিউ ইয়র্কের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে হারিয়ে এক শতাব্দীরও বেশি সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রের বৃহত্তম শহরটির সবচেয়ে কম বয়সী মেয়র নির্বাচিত হন তিনি।
তারা কি পারলে পারলে তো আমাকে পারে।
খেলার খবর ক্রিকেট। আজ ফয়সালাবাদে স্বাগতিক পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকার মধ্যে দ্বিতীয় একদিনের আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হবে।
ওনার নাম ওনার নাম আম্বানি,
বাংলাদেশ সময় বিকেল চারটায় খেলা শুরু হবে। তিন ম্যাচ সিরিজে এক শূন্যতে এগিয়ে রয়েছে পাকিস্তান।
ওনাকে নোনা পানি দিয়ে
ক্রিকেটের আরও খবর, বাংলাদেশের বিরুদ্ধে দুটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে আয়ারল্যান্ডের ক্রিকেট দল আজ ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। এগারোই নভেম্বর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যে প্রথম টেস্ট শুরু হবে। এদিকে আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ইতোমধ্যে নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করে চোদ্দ সদস্যের দল ঘোষণা করেছে। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর, মিয়ানমার এবং বাংলাদেশের উপকূলের কাছে একটি সুস্পষ্ট লঘুচাপ বিরাজ করছে। এটি উত্তর উত্তর পশ্চিম দিকে মিয়ানমার বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে আজ বিকেল চারটা পর্যন্ত কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি ও চট্টগ্রাম জেলার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং এসব জেলার পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে।
সুন্দর করে বিস্তারিত ইউটিউব তোমরা সব ভুয়া খবর, মিথ্যা খবর দিয়ে।
এদিকে আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। আজ ঢাকায় সূর্যোদয় হয়েছে ছয়টা আট মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা ষোলো মিনিটে। শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। প্রধান উপদেষ্টার কাছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় তদন্ত কমিটির প্রতিবেদন হস্তান্তর। জননিরাপত্তার স্বার্থে ঢাকার বাইরে বিমান প্রশিক্ষণ পরিচালনার সুপারিশ। চট্টগ্রামে বিএনপির প্রার্থীর প্রচারণায় হামলার ঘটনায় সরকারের নিন্দা, দ্রুত তদন্তের নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে মিথ্যা তথ্য ও অপপ্রচারের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই যোদ্ধাদের সাংবাদিক হিসেবে দায়িত্ব পালনকালে নিরপেক্ষ ও সততার সঙ্গে কাজ করতে তথ্য ও সম্প্রচার উপদেষ্টার আহ্বান।
দেশে ডেঙ্গুতে আরও দশ জনের মৃত্যু। যুক্তরাষ্ট্রের কেন্টাকি অঙ্গরাজ্যে কার্গো বিমান বিধ্বস্ত, নিহত অন্তত এগারো।
কেন্টাকি, ও কেন্টাকি
এবং ফয়সালাবাদে আজ দ্বিতীয় একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে স্বাগতিক পাকিস্তানের মোকাবেলা করবে দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশ বেতারে সকাল সাতটার সময় আরও শুনতে পাবেন আমাদের ওয়েবসাইট বেতার ডট জিওভি ডট বিডিতে। এছাড়া বার্তা বিভাগের Facebook page Facebook dot com slash Bangladesh Betar news এবং বেতারের অ্যাপের মাধ্যমে শুনতে পাবেন প্রচারিত সংবাদ। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল আটটায় ইংরেজিতে।
খবর শেষে আবার আমরা ফিরে এলাম আমাদের স্টুডিওতে।
তোরা যেমন তেমন খবর, আমি ওগুলো বন্ধ করে দিই। খবর শুনছি, আমার কাজ কাম শেষ। কেউ যদি শুনলে।